ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের থাম্বনেইল দেখে আপনারা সকলে বুঝে গিয়েছেন যে আজকে আসলে আমরা কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। এই ফোনটি হচ্ছে Tecno Spark 40 Pro। আপনারা থাম্বনেইলে দেখেছেন যে এই ফোনটির দাম কমেছে। হ্যাঁ, অফিসিয়ালি যদি এই ফোনটির দাম এখনো কমেনি, বাট আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার রেখেছি, ভিডিওর মাঝখানে কিংবা লাস্টে বলে দিব। সো আগে আমরা ফোনের আনবক্সিং রিভিউ করব এবং এই ফোনের পারফরমেন্স কোয়ালিটি কেমন, ফোনের কাস্টমার রিভিউ কেমন, সেই বিষয়টা আপনাকে জানানোর চেষ্টা করব। সো পুরো ভিডিও আমাদের সাথে থাকুন এবং জানার চেষ্টা করুন যে ফোনটির পারফরমেন্স কোয়ালিটি কেমন হবে এবং মোবাইলের থেকে এই ফোন নিলে আপনি কত টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। সো প্রথমে আমরা ফোনটি খুলে ফেললাম। ফোনটি খুলে আমরা ফোনকে এখন আমরা ওপেন করবো। ওপেন করে থাক, ফোনটা ওপেন হওয়ার পরে দেখবো, হ্যাঁ, ফোনটি ওপেন রয়েছে। এই ফোনের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন রয়েছে। পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপে একটা লোগো রয়েছে, বাট এখানে দুটি ক্যামেরা রিয়েল, একটি জাস্ট লোগো, জাস্ট আর কিছু না, কোনো ক্যামেরা বা কিছু না, জাস্ট এরকম। আর ফোনটি একটা স্পেশাল দিক হচ্ছে ফোনটি অনেক স্লিম, দেখতে পাচ্ছেন একেবারে স্লিম একটি ফোন। এরকম সুপার ডুপার স্লিম কিন্তু কোনো ফোন এই বাজার শিপমেন্টে কোনো কোম্পানি দিতে পারেনি। সেক্ষেত্রে এটাকে এক ধাপ আগায় রাখা যায় অন্যান্য ফোনগুলো থেকে এই বাজার শিপমেন্টের মধ্যে। প্রথমত আমরা এই ফোনটি আনবক্সিং করে ফেললাম এবং এটা পারফরমেন্স করে যদি বলি, এর ক্যামেরা পারফরমেন্স আমরা আপনাকে এর আগে একটা শর্টস ভিডিও দেখানোর চেষ্টা করেছিলাম। শর্ট ভিডিওগুলোর মধ্যে আমরা দেখিয়েছিলাম যে এই ফোনের ক্যামেরা পারফরমেন্স ঠিক কেমন। এখন আমরা এই ফোনের মুভমেন্টটা যদি দেখাই আপনাদেরকে, মুভমেন্ট করে খুবই ভালো এই ফোনের, একবার দুর্দান্ত মুভমেন্ট। যে মানে যারা ল্যাগ মুক্তভাবে ফোন ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো। কেন ভালো সেটাও বলবো। এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। এর লুকিং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, ডে লাইটের ছবিগুলো খুব ভালো আছে। একটু যারা একটু লো লাইটের ছবি তোলেন তাদের জন্য ছবি কোয়ালিটি খুব একটা ভালো আসবে না, তবে লাইটিং দেখানো ভালো, যেন সূর্যের অপোজিট থেকে, সূর্যের দিক থেকে অনেক ভালো ক্যামেরা ছবি আসবে সূর্যের আলোতে। তো এই ছিল অফে নিয়েছে ফোন ডিভাইসটি। এখন এই ফোনটা আমরা খুলে দেখে ফোনের সাথে কী কী দিয়েছে কোম্পানি। ফোনের সাথে দিয়েছে হচ্ছে একটি ব্যাক কাভার এবং একটি SIM slot pin, warranty card আর হচ্ছে চার্জার, ডাটা কেবল কিংবা অ্যাডাপ্টার, এগুলো আর কি যেগুলো থাকে নর্মালি। এখন বলি এই ফোনের পারফরমেন্স করে কেমন, এখন এই ফোনে কী কী কনফিগারেশন রয়েছে। এই ফোনেতে আপনারা র্যাম হিসাবে পেয়ে যাবেন 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, এবং ডিসপ্লে থাকছে অ্যামোলেড ডিসপ্লে এবং 1440 হার্টজের রিফ্রেশ রেট এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটিতে প্রসেসর থাকছে মিডিয়াটেক হেলিও G100 একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর এবং ব্যাটারি হিসাবে থাকছে 5200 এমএএইচ এর বিগ ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার। ধারণা করা যাচ্ছে এই ফোনটি আনুমানিক 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে ফোন ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ফোনটি ব্যাক ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল ক্যামেরা। মোটামুটি ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো, মেগাপিক্সেল কোনো ব্যাপার না, মোটামুটি লেন্স কোয়ালিটির দিক থেকে এটাকে ভালোই বলা যায়। লেন্স কোয়ালিটি এবং ছবির রেগুলেশন কোয়ালিটি খুবই ভালো।
এবং আসি, এতক্ষণ তো বললাম এই ফোনটির বেসিক কিছু কনফিগারেশন, আরেকটা কনফিগারেশন বলা হয়নি। এই ফোনটিতে আছে IP64, যার কারণে ফোনটি ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ থাকবে। মোটামুটিভাবে ফোনটি যদি পানিতে পড়ে যায় তেমন কোনো সমস্যা ফেস করবেন না এবং ঝিরি বৃষ্টি পানিতে তেমন কোনো সমস্যা হবে না। এবং কাদা মাটিতে পড়লেও কিন্তু ফোনটি কোনো স্ক্র্যাচ কিংবা কাদা কোদা ঢোকার সম্ভাবনা নেই। এখন আসি এই ফোনটি আসলে বর্তমান মার্কেটে কত টাকা চলতেছে। বর্তমান মার্কেটে এই ফোনটির প্রাইস চলতেছে 19,999 টাকা। তো মোবাইল বাজার থেকে যদি কেউ এই ফোনটি নেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট আসলে আমরা এমনভাবে করার চেষ্টা করছি যেন আপনারা দূর থেকে এসে নিতে পারেন। মোবাইল বাজার থেকে এই ভিডিও যেটা, এই ভিডিওর জন্য অফার, যারা এই ভিডিও দেখে এই ফোনটি নিতে আসবেন আজকের দিনের জন্য, সরি আজকের দিন না, এই ভিডিওর জন্য, শুধু একটা ভিডিওর জন্য একটা অফার থাকবে। এই ভিডিওর জন্য, এই ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য সর্বনিম্ন ডিসকাউন্ট দিচ্ছি আমরা মাত্র 18,500 টাকায়। আজকে আগামী শুক্রবার পর্যন্ত অফারটি আমরা রাখার চেষ্টা করবো, আগামী শুক্রবার পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে আর 19 তারিখ, আজকে 19 তারিখ, আগামী যে শুক্রবার, সম্ভবত আগামী 26 তারিখ পর্যন্ত শুক্রবার, আগামী 26 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র 18,500 টাকায়। আপনারা Tecno Spark 20 Pro এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা মোবাইল বাজার থেকে। হ্যাঁ, ধামাকা কিন্তু ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিয়েছি, যেটা কোম্পানি দিতে পারে না এখন পর্যন্ত, কিন্তু মোবাইল বাজার থেকে নিলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। সো তো মিস করবেন না, সবাই মোবাইল বাজারে চলে আসবেন। মোবাইল বাজারের লোকেশনটি হচ্ছে আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং আমাদের ফোন নাম্বার রয়েছে এবং ভিডিও লাস্টে একটা কার্ড দিব আমরা, কার্ডের মাধ্যমে ফুল ডকুমেন্ট আপনারা দেখতে পাবেন, ফুল ডিটেলস দেখতে পারবেন। সো তো দেরি করবেন না, অফারটি পেতে মোবাইল বাজার অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।